আমাদের সাতটা সাতটা যুবক ভাই আছে, তাদেরকে তুমি মাল পাঠার জন্য তুমি গাছ করো।
আমিন।
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যাবো আমরা সরস্বতী পূজার মধ্যে ঘুরবার নিয়ে। এখন আমি মুখ সুখ দিয়ে রেডি হবো, অল্প পরে আমার পার্টনার সাটনার সব পাবো, অগর নিয়ে যাবো আজকে সরস্বতী পূজা ঘুরবার নিয়ে। এরা আইনে কথা আমার পাবলিকের রিয়াকশন দিয়ে। তো গাইস আমরা রেডি হয়ে গেতাছি, এই যে দেখেন আমার লগে মেলাডি প্লান প্লান গেতাছে। তো আমরা আজকে যাই পুরাই হয়ে আল্লাহ করবো, আপনারা দেখতে থাকেন।
বিয়া বাড়ির সামনে আছে।
এই যে একটা মুডুরে পাইলাম লগে, এই দেখেন গাইস একটা মুডু।
ও তো নিজে নিজে কয় যে আমি সাপরি ব্রো। ইয়া ইয়া
আমরা গেতাছি বিজনি পার্কে, যাই ঘোরাঘুরি করবো অল্প টাইম, তারপরে যাবো আপনার জাকির হোসেন ফিল্ডে। এই দেখেন গাইস কত গাড়ি মোটর চলতেছে ইন্দা। আসলে দিন তো পুরা টুনির মায়ের আড্ডায় বাঁচা যায় না ইন্দা। দেখবো যে টুনির মা আছে না নাই গার্লস ইন্দা। পার্কে দেখবো। এই যে গাইস এই যে দেখেন একটা র্যাপার র্যাপসন কত বলবো।
তুমি ছোট পোলা, তোমার বিয়া করতে উঠছে ঠক। তুমি বিয়া করতে চিন্তা লাগবে না, আমরা করবো একটু পরে।
তো গাইস র্যাপটা হইনা আনে কি লাগলো অল্প পাবেন। এটা হলো জুবিন উড়ান সেতু, এটা হলো আঙ্গ বিজনির জুবিন উড়ান সেতু। কারণ এন্তরে এন্তরে নামকরণ নাই, ভাবতাছি কদিন পরে হয় নাকি জুবিন উড়ান সেতু শুনছিলাম যে ওবই এটা নামকরণ। তো আমরা অল্প পরে পাবো বিজনি পার্ক, মেলা দিন পরে আজকে পার্কে ঢুকবো, তো দেখি কি আছে কপালে। तो गाइस किस्मत ने आज साथ नहीं दिया, तो क्या करे, हमारा बिजनी पार्क अभी बंद पड़ा है, मालूम नहीं कब खुलेगा या नहीं। चलो कोई बात नहीं, घूमने चलते हैं आप। तो गाइस देन এই জন্য আজকে মানে কি আর ফাংশন আছে, grand finale C E C dance superstar দুই হাজার ছাব্বিশ সিজন সেভেন। তো গাইস সন্ধ্যার থেকে এনো ফাংশন আছে, তো সবাই আয় পড়বেন। আজকে কি জানি
ফাংশন আজকে ফাংশন।
কি এর
না কি এর মানে এটা জানি না।
আজকে কুম্ভু ডান্স করব,
আর বাইগান।
ডান্স করব। এটা হলো একটা ফাংশন। এই দেখাই দাও, হ্যালো গাইস, এই দেখাই দাও কুম্ভু ডান্স,
কালা ছাগল দলা ছাগল সবাই জেনে রাখবেন। কালা ছাগল
কুম্ভু ড্যান্স।
কুম্ভু।
তো গাইস আমরা এখন গেতাছি, তো গাইস আমরা এখন গেতাছি গার্লস মেহি, দেখি কোনো টুনির মাপ দেখা যায় না। না
ওই টুনির মার সামনে দিকে আছে লাল লাল আর দলা লাল কালা আছে। তো অনেক ঠিক থাকুন। তো আসসালামু আলাইকুম। তো আমরা বালসের তরফ থেকে আনন্দন। তো আপনার কেমন আছে? আশা করি ভালো আছেন। তো আমরা গেতেছি একটা বিজনি গার্লস স্কুলের সামনে। তো যদি টুনির মা থাকে, কালা ছাগল দলা ছাগল যদি থাকে, তাহলে আমরা কয়জন আছি? পাঁচজন পাড়া আছি।
এই যে এই যে এই যে একটা এই যে একটা এই যে একটা এই যে মুটিলাল ঠাকুর,
এই যে দিলীপ লাউড়ে,
লাজেন লাজেন্ডার লাউড়ে, ওই যে দিলীপ লাউড়ে।
I love Disney. তুই দেখো, দেখাও I love Disney.
আমাদের পাঁচটা ছয়টা সাতটা যুবক ভাই আছে, তাদেরকে তুমি মাল পাঠার জন্য তুমি গাছ করো।
আমিন।
আল্লাহ আমি
আমার মালটা হারাই গেছে, কিন্তু আমার পাঁচটা না ছয়টা না সাতটা না যুবক আছে, কিন্তু ভাইদের একটা গার্লফ্রেন্ড নাই। তুমি যদি আশা করে থাকো আমাদের আমাদের একটা মাল পাঠিয়ে দাও, যাতে যেন আমরা পাট কেটে নিয়ে যেতে পারি। তো আমরা গেতেছি ফাইনালি আমরা তো আঙ্গ আর কি স্কুল আসলো, তো আমি পড়া বাদ দিয়ে দিছি। তো আমরা
ভাই ভাই তুমি বিয়া করবার ইচ্ছা? আমার কাছে দাও, আমার কাছে আমার কাছে দাও।
ভাই বিয়া করবার আছি।
না না না, আমি বিয়ে করবার নাই।
কয় আসসালামু আলাইকুম, কয় ওয়ালাইকুম সালাম।
তো গাইস দেখেন কতটি ভিড় হয়েছে পাসপোর্ট আমার।
তো আসলে একটা বড় সেলিব্রিটি মানুষ, আমরা ইউটিউবার। তো আমার ভাই হলো ইউটিউবার, মেন ইউটিউবার। তো এটা হলো শিশু, ওরা শিশুরা শিশু মানে শিষ্য।
শিশু না শিষ্য।
তো ওরা পিছনে পিছনে ঘুরতেছে আর কান গল্প সম্মান করতেছে, বুড়ি গাছ বুড়ি গাছ।
তো গাইস আজকের জন্য এত হলো, কারণ আমি ভালো ব্লগ ভিডিও করা হয়নি, কারণ আসলে শুক্রবার, তার জন্য নামাজ পড়বার আয় পড়ছিলাম। যদি লাইন ব্লগ ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। খুব শীঘ্রই দেখা হবো আইনগর মাঝে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে ছাব্বিশ তারিখে।